আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা অনেক ভালো আছেন। তো আজকে কথা বলবো যারা জর্ডানে এসে ব্যবসা করবেন কোন কোন আইডিয়ায় ব্যবসা করলে কতটুকু পুঁজি লাগবে এবং ব্যবসার সিস্টেমটা কি, ভিডিওটি রিলেটেড হবে। আপনারা স্কিপ না করে মনোযোগ সহকারে শুনবেন এবং অবশ্যই আমার চ্যানেলটি যদি ভালো দেখতে লাইক কমেন্ট করবেন। যারা আপনার ফেসবুক থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটি ফলো, এই ফেসবুক পেজটি ফলো দেবেন। টিকটক থেকে দেখলে এবার লাইক করবেন এবং ফলো দিয়ে রাখবেন। ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো জর্ডানের ব্যবসায়িক আইডিয়া মূলত একটা ব্যবসার কাছে ট্রেন্ডিং ব্যবসা, সেটা হলো আপনার বিকাশ ব্যবসা। জর্ডানে কিন্তু প্রচণ্ড বিকাশ ব্যবসা চলে। বাংলাদেশ থেকে যারা আপনার এই দেশে আসে, আপনার যদি দশ থেকে পনেরো লক্ষ টাকা ক্যাশ থাকে, আপনার এই ব্যবসা আরামসে করতে পারবেন। এই ব্যবসা মূলত কেমন ব্যবসাটা সিস্টেম, আপনি ধরেন যে এই দেশে অনেক লোক আছে আপনার বাংলাদেশ থেকে আসে, তারা আপনি ধরেন যে বিভিন্ন জায়গায় কাজ করে, আপনি তারা টাকা এক পাশে ই করতে পারেন, আপনি অ্যাডজাস্ট করে একসাথে পাঠাতে পারেন না। তারা তখন এই টাকাটা আপনার যারা বিকাশে ব্যবসা করে তাদেরকে দেয়, তারা টাকাটা ব্যাংকে দেয়, কিন্তু আস্তে আস্তে টাকা টাকাটা তাদের পেড করতে হয়। তো আপনি যদি দশ থেকে বারো লাখ টাকা ক্যাশ হয়, আপনার একজন এক আপনার পনেরো থেকে বিশটা যদি কাস্টমার থাকে, প্রবাসে যারা থাকে ম্যাক্সিমামে আপনার তিরিশ হাজারের নিচে কেউ বাংলাদেশে পাঠায় না। যদি দশজন থাকে তাহলে কিন্তু আপনার পাঁচ লাখ টাকা, আপনার এখানে তিন লাখ টাকা হয়ে যায়। যদি বিশ জন থাকে এখানে ছয় লাখ টাকা। আর বিশ জন কিন্তু আপনার এই জর্ডানে একটা ভালো একটা এরিয়াতে যে এলাকায় বাংলাদেশিরা থাকে সে এলাকায় যদি আপনারা থাকেন, আপনি বিশ ত্রিশ জন আপনি আরামসে ম্যানেজ করতে পারবেন। এবং প্রতি সপ্তাহে আপনার এখান থেকে ক্যাশ, আপনার বাংলাদেশে যেমন কিস্তি সিস্টেম, ঠিক বিকাশের সিস্টেমটা এমনই যে আপনার ধরেন যে এক চারশো টাকা আপনি দুশো টাকা দিলেন, দুশো টাকা বাংলাদেশের টাকা আপনি তিরিশ হাজার টাকা জমা দিলেন, এই তিরিশ হাজার টাকা তারা তারা এক মাসে দেবে। এক মাসে প্রতি সপ্তাহে পঞ্চাশ টাকা করে দিবে। আপনি এখান থেকে আবার ঘুরে ফিরে আপনি ব্যাংকের টাকাগুলো জমা করে ব্যবসাটা করতে পারবেন। এই ব্যবসা দশ লাখ টাকা ইনভেস্ট করে পরে আপনি প্রতি মাসে বাংলাদেশ টাকা আপনি চল্লিশ টাকা পঞ্চাশ হাজার টাকা আরামসে ইনকাম করতে পারবেন। কিন্তু এখানে আবার রিস্ক আছে, কারণ এই বিকাশের সাথে যারা জড়িত থাকে তারা কিন্তু যারা ব্যবসাটা পরিচালনা করে তারা রিস্ক না, রিস্ক হলে যারা নেয় তারা। অনেকেই আছে যে এই এলাকা থেকে টাকা পয়সা নিয়ে পালিয়ে অন্য এলাকায় চলে যায়। এটা আপনি ম্যানেজ করতে হবে, আপনি কোন টাইপের লোকের কাছে দিচ্ছেন। এবং এই ব্যবসাটা যদি আপনার সিকিউরিটি নিয়ে, মানে আপনার কারো রেফারেন্সে ব্যবসা করতে পারেন, ধরেন আমি আমাকে আপনি আমাকে টাকা দেবেন, ঠিক আমার মাধ্যমে একটা এলাকা তারা প্রতিষ্ঠিত আছে, তার মধ্যে ও যদি তোমার রেফারেন্স দেয় তাহলে আমি তোমার টাকাটা দিব, না তাহলে তোমার টাকা দেবো না। যদি এরকম করে নিতে পারেন তাহলে পরে হতে পারে, বা দুই তিন জনের রেফারেন্স নিতে পারেন যে পলাইতে একসাথে দুই তিন জন পলাবে না, হয়তো একজন দুইজন পলাইতে পারে। তো এরকম রেফারেন্স নেওয়ার পরে যদি আপনি টাকা দেন তারপর ইনশাল্লাহ আপনি এই ব্যবসা লাভ করতে পারেন। আর একটা ব্যবসা আছে বাঙালিরা এই দেশে ব্যবসা করে, দেখুন এই যে আমার সাথে যে কালো দোকানটা দেখছেন, এটা কিন্তু ভিতরে অনেক বড় দোকান। এখানে বাঙালিরা আপনার কি করে আরবিয়ানদের মালিক বানায় তারা ব্যবসা করে, কারণ এই দেশে বাঙালিদের ব্যবসা করতে গেলে লাইসেন্স বেশি একটা দেয় না, বা অনেকের দিলে পর অনেক টাকা নেয়। তো বাঙালিদের তারা কি করে যে আপনার বাঙালিরা আরবিয়ানদের মালিক বানিয়ে তারা ছোট ছোট আপনার কি করে আপনার দোকান দিয়ে আপনার কাঁচামাল আছে, আপনার বাংলাদেশের যেগুলো তরকারি, আপনার বাংলাদেশের হলুদ মরিচ, কিন্তু এই দেশে এত তরকারি এগুলো খায় না, এগুলো এই দেশের খাবার বাংলাদেশের খাবার থেকে অনেক কালচার অন্য সব কিছুই অনেক আলাদা।
তো যখন আপনারা এই দেশে আসে বাঙালিদের এরিয়াতে, যে এলাকায় বাঙালিরা থাকে সেই এরিয়াতে যদি এই ব্যবসা প্রতিষ্ঠানগুলো চালু করতে পারেন বাঙালিদের খাবারের, যেমন আমি দেখছি এসব দেশে আপনার প্রাণের অনেক কিছু থাকে, আপনার বিডি ফুডের অনেক কিছু থাকে, আপনার হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আমরা যেগুলো এগুলো কিনি এগুলো আপনার এই দেশে ব্যবসা করেন। আবার এই দেশে বাঙালিরা যে কাঁচা সবজিগুলো খায়, জর্ডানের কিন্তু এগুলো খায় না। জর্ডানের একমাত্র টমেটো, আপনার শসা, হাবিজাবি এদেশের আপনি স্ট্রবেরি, এই বক্ক চকলেট এগুলোই খায়। কিন্তু বাঙালিরা এই দেশে যেগুলো খায় সে দেশে কিন্তু এই দেশে কিন্তু অন্যগুলো এগুলো পাওয়া যায় না। তো আপনি এদেশে কিছু এরিয়া আছে, সেগুলো এরিয়াতে সেগুলো চাষ করে, যারা আকামা আছে তাদের কাগজপত্র আছে, তারা ওই এরিয়াতে কিনে নিয়ে এসে এই দোকানে বিক্রি করে। তো আপনার এখানে অনেক ভালো একটা ব্যবসা আছে, এগুলো আপনি যদি পাঁচ থেকে ছয় লক্ষ টাকা ইনভেস্ট করতে পারেন, এই ব্যবসা আপনার বেশি একটা বাকিও যায় না। এবং অনেক সময় আছে বাংলাদেশে যারা এই আকামা থাকে তাদের গ্যাস ম্যাসের অনেক সমস্যা থাকে, বিভিন্ন ওষুধপাতি তারা এগুলো বাংলাদেশ থেকে ধরেন একটা গ্যাসের ট্যাবলেট আপনার কয় টাকা, আপনার পঞ্চাশ টাকা নিয়ে এসে এদেশে আপনি এক টাকা বিক্রি করে। আপনার বাংলাদেশে হয়তো এক লক্ষ কয় টাকা আমার বর্তমান জানা নেই, কিন্তু এই দেশে একশো সত্তর টাকা পাতা। তো এগুলো দেশে বিক্রি করে, তাদের বিভিন্ন মেডিসিন আছে, এগুলো দেশে বিক্রি করে। এগুলো একটা ভালো ব্যবসা ভাই, উন্নত মানের ব্যবসা। এবং বসে থাকে আপনি এই ব্যবসার পাশাপাশি অন্য যদি কিছু কাজ টাজ করতে পারেন তাহলে আপনার এখান থেকে চল্লিশ পঞ্চাশ টাকা আরামসে ইনকাম করতে পারবেন। এবং আপনার এর পাশাপাশি অন্য কিছু যদি করেন তাহলে ভালো একটা ইনকাম করতে পারবেন। তো জর্ডানের সেই সুযোগ সুবিধাটা দেয়। তো ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট করুন। একটা বক্সের গাড়ি গেল, দেখেন কি সাউন্ড ভাই, মারাত্মক সাউন্ড। এই দেশে গাড়ি যেগুলো চলে এরকমই। তো আরো কিছু ব্যবসা আছে, আপনার ধরেন যে কিরকম, আপনি ধরেন যে অনেকে আছে এই দেশ থেকে জিনিসপাতি বাংলাদেশে পাঠায়, বাংলাদেশ থেকে জিনিসপাতি এই দেশে নেশা, যদি এই ব্যবসাগুলো করতে পারেন, এক কথা কি কোরিয়ার সার্ভিস। তো এই ব্যবসাগুলো করতে পারলে ইনশাল্লাহ আপনার অনেক উপকার হবে, কারণ এই ব্যবসা অনেক ইনভেস্ট করবে এবং লাভ অনেক বেশি। তো ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে। আসসালামু আলাইকুম।